দাদা যতবার বিয়ে করতে যাচ্ছি ততবার ঝাড় খাচ্ছি। তিনবার বিয়ে করতে গেছি, তিনবার ঝাড় খেয়েছি, প্রত্যেকবারে খালি মার খাচ্ছি। এই তো তিনবারের বেলায় পড়েছে, বিয়ে শাদী হয়ে গেছে। এমন সময় লেনদেনের কথা হবে, আমার বড় বৌদি বলে আমার নাকি রামের বউয়ের সঙ্গে লাইন আছে। কি মার মেরেছে, পিঠের চালে বৈশাখ বাঁধা করতেছে। কেন গো, তুই একটু পরে বল, একটু পরে বল, ওই সময় বলতে হয়। দাদা আমি তো খানা ডাবা পেরিয়ে চলে এসেছি, কিন্তু আমার সঙ্গে আমার দাদু গেছিল। আমার দাদু কোথায় গেল? তার মনে হয় বেঁধে ঠেঙাচ্ছে। এ দাদু, দাদু রে দাদু,
দাদা গো দাদা, কোন রকম ছুটে পালিয়েছি গো দাদা, আর একটু হলে আমার সব শেষ করে দিচ্ছিল। কি বলবো দাদা, রাস্তা থেকে ছুটে পালিয়ে আসছে, চার পাঁচজন ছেলে জড়িয়ে ধরেছে, ধরে বলে ও হাফ দিদি তুমি কই দিলে না? আমি কি দেবো গো, তাই ওদের ভবিষ্যতের আলোয় দুটো লাঠি দিয়ে চলে এলাম। কি বলবো দাদা, বিয়ে বাড়ি মার খেয়ে খেয়ে না আমার যৌবন শুকিয়ে পুরো সদনা খারাপ হয়ে যাচ্ছে। এই একজন কত মার খাবে গো, একটা মাল করে শুইয়ে ফেলে এত বেকায়দা জায়গায় কিলোচ্ছে, আমি আর সহ্য করতে পারিনি। আমি বলি কাল মুখো তোর মাকে ধরতে পারি না। বলি ই মা, তুই তো আমার মা। দাদা গো নাকে করে আঙুল ঢুকিয়ে দিয়ে পালিয়েছি, কিন্তু আমি তো পালিয়ে এলাম। আমার সে নাতে নলে কোথায় গেল বলো তো? এই নলে, নলে
নলে গেছে পুরো গুলে,
কেমন রাম ছাগলের মতো দাঁড়িয়ে আছে দেখেছো? এই কাজটা মুখ এখানে দাঁড়িয়ে আছে কেন?
তোর গলায় দড়ি দিয়ে ঝুলে যাবো।
এই দেখেছো, নিজে যাবে আমাকেও গর্তে দেবে।
হ্যাঁ আমি পুরো ঢুকে যাবো।
দাদা কি বলবে, এমন কাল মুখো, একে নিয়ে যেখানে গেছে পুরো ছাটা খেয়ে তবে ফিরেছি। দাদা গো এক জায়গায় বিয়ে দিতে নিয়ে গেলাম, খুব সুন্দর জায়গা, পাড়াটা পুরো ঐতিহাসিক পাড়া জানো, পাড়াটার নাম ছিল ভাতার মারি পাড়া। কত সুন্দর বলো তো, বিয়ে দেওয়া প্রায় কমপ্লিট, মানে কপালে ওই শুধু সিঁদুরের স্ট্যাম্পটা মারবে। দিদি গো দিদি, হঠাৎ কি হলো বুঝতে পারিনি, পেছন থেকে মেয়ের মা ছুটে এসে দুজনের ধুতি খুলে নিয়ে লাথি মেরে পানা পুকুরে ফেলে দেবে নি।
এ দাদু, আর সেইবারের কথা বল তো, সে 3 দিন ছাগল ঘরে বেঁধে রাখলো।
এই ফাঁক, ওটাকে বলা হয় অতিথি আপ্যায়ন।
হ্যাঁ বোদার গ্যাস খুব ভালো গ্যাস।
এই কি বলি শোন, যেখানে সেখানে ছাটা খেয়ে না, আমি তোর জন্য একটা খুব সুন্দর মেয়ে জোগাড় করেছি। হ্যাঁ হ্যাঁ, মেয়ের গুণের কথা শুনলে তুই পুরো চটাস করে ফেটে যাবি।
এই আমার জন্য মেয়ে জোগাড় করেছি, এরম কিরম? এই না, ও খাটার দরকার নেই, বল বল বল।
মেয়ের পুরো উচ্ছে চেরা চোখ, পাছা পর্যন্ত চুল।
আচ্ছা হাতে ধরে দেবো গাঁদা ফুল।
এই ফাঁক, ওটা গাঁদা ফুল না, ওটা হবে গোলাপ ফুল।
আচ্ছা ঠিক আছে।
শুধু তাই নয়, ধর তোর বউয়ের সঙ্গে তোর কোনো রকম ঝগড়াঝাটি মারামারি হয়েছে, ঘর থেকে একটা চেলা কার্ড এনে সাঁটবি, দেখবি মাল দাওয়া থেকে নিচে নামবে না।
তিন চার গা ঝালে দাবাতে নিচে নামবে নে।
এই শুধু তাই নয়, ধর তোর বাবা মার সাথে বউয়ের কোনো রকম গন্ডগোল হয়েছে, মানে বউ একটু বেগুনি পেঁয়াজি মারছে, ঘর থেকে চুলের মুঠি ধরে হ্যাঁ হ্যাঁ করে টেনে এনে একটা বাউলা গাছের গোড়ায় বসিয়ে দে, এক মাস পর গিয়ে দেখবি যেরম মাল সেরম কোটরে পেঁচা হয়ে বসে আছে।
এক মাস পরে গিয়ে দেখবো বাবলা গাছের গোড়ায় কুটুর পিছায় বসে আছে।
হ্যাঁ।
এত ভালোবাসবি এ দাদু, ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দে না দাদু।
এই তুই ঠিকানাটা জানিস তো?
কোথায়?
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, তোর মুখে জুতোর বাড়ি ঘা খেয়ে এদিক ওদিক ডান দিক বাঁ দিক হয়ে একটা পুকুরে ডুবে উঠে দেখবি একটা বিরাট বড় বিল্ডিং।
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, ওই বিল্ডিং এ দিবি?
না, ওর পিছনে যে তালপাতার কুঁড়ে ঘরটা আছে ওইটা।
তা হোক যা।
ঠিক আছে, তবে আমার একটা কথা আছে, তুমি নিজের হও আর পরের হও, আমার টাকাটা কিন্তু একটু বেশি চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই তো টাকা আমি বেশি দেবো। এ দাদু একটা কথা বলবো, তুই লিপস্টিক খাস না মাকি?
এই বল। এই তুই জানিস না বিশ্ব সুন্দরীরা এরকম হয়?
ওই জন্য পাড়ার ছেলেরা বলে তোর সিদে বিট্টু।
এই আমি তাহলে আসি। এই আমার কি চুল করছে, কি সর্বনাশ, এক্ষুনি সব শেষ হয়ে যাচ্ছিল মা গো।
হ্যাঁ যা।
এই আমি তাহলে আসি।
হ্যাঁ যা, তুই কেউ ভাব দেখ শুধু, ভাব দেখ।
দুষ্টু।
শালা বেটা ছেলে কি এরকম করে হাঁটে গো? আমার মাঝে মাঝে মনে হয় আমি আর মেয়ে ঠিক করবো না, ওর বিয়ে করে নেবো। কি জ্বালায় পড়েছে, যাই পারে হয় যাক। দাদু যখন আমার জন্য মেয়ে ঠিক করেছে, ওই মেয়েটাকেই আমি বিয়ে করবো। প্রেম চিরদিন কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ ভালো তো বেসেছে। প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ ভালো তো বেসেছে। মনের আড়ালে কাউকে হারালে, মনের আড়ালে কাউকে হারালে, সেও যাবে চলে চলে চলে। মানে না তো এই তো তাই হবে কথা, তাই হবে এমনি করে বেশি মানে না তো মানে না। এই তো তাই হবে কথা, তাই হবে।
তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি আজকে সন্ধ্যা। তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, আমি শ্যামের আঁচল উড়িয়ে দিয়েছি আজকে সন্ধ্যা।
তুমি আসবে বলে আমি মনের দুয়ার মেলে দিয়েছি। আজকে সন্ধ্যা, আজকে সন্ধ্যা, আজকে সন্ধ্যা। আজ আজ আমার বাসরা, এই রাত প্রত্যেকটা নারীর জীবনে শ্রেষ্ঠ রাত। কেন জানি না আজ আমার মনটা এত উতলা উঠেছে, কিন্তু যার জন্য এত মন উথলা সে এখন কোথায়?
ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথায়, আর বউটাই আমার বসে আছে বাসর ঘর জাগিয়ে রে। কেমনই আমি করে যাব বললে ও দাদা রে, কেমনই করে যাব বললে। ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথা, ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথা, বউটাই আমার বসে আছে বাসর ঘর জাগিয়ে রে। কেমনে করে যাব বললে ও দাদা রে, কেমনে করে যাব বললে ও দাদা রে, কেমনে করে যাব বললে। মাল তো কুটো হয়ে বসে আছে, কি কর?
এই তুমি এত দূরে কেন? কাছে এসো।
বাবা ডাকতেছি,
আসবে তো, এসো না, আমার মন যে মানছে না গো, কাছে এসো।
যাচ্ছি যাচ্ছি।
ওই দেখো কেমন করে আসছে। এই শোনো না, আজ না তোমাকে খুব সুন্দর লাগছে গো।
তোমাকে খুব সুন্দর লাগছে।
তাই তোমাকে কেমন লাগছে জানো?
কেমন?
যেমন তুমি ময়দা আর আমি আটা।
তুমি রুটি, আমি পরোটা।
এটা কোনো ভালোবাসা হলো?
আমি আর কি করতেছি?
শোনো না, তোমাকে কেমন লাগছে জানো?
কেমন?
যেমন তুমি পানা আর আমি পুকুর।
তুমি খোঁটা, আমি মুগুর।
এটা কোনো ভালোবাসা?
আমি আবার ইয়ার কি করতেছি?
শোনো না, আজ না আমাদের বাসারা এই রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য তুমি আমাকে একটা গান গেয়ে শোনাও না।
হ্যাঁ, আমি গান গাইব, তুমি গাও।
আমি গাইবো? ঠিক আছে, তোমার কথা রাখতে গানটা আমি গাইছি, কিন্তু একটা শর্ত আছে।
আমার কি জন্য?
শোনো না, গানের প্রথম লাইনটা আমি গাইবো আর দ্বিতীয় লাইনটা তুমি।
বাবা, গানের প্রথম লাইন ও গাইবে, দ্বিতীয় লাইন আমার গাইতে হবে। আমি তো গানের কিচ্ছু জানি না, যদি ভুল গাইবো তো আবার পালাবে। তিনটে তিনটে বউ পালিয়ে গেছে, ওর আর হাত ছাড়া করবো নি। ও গানটা গাইবি, ওর মিল করে চালিয়ে দেবো।
এই একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছো?
হ্যাঁ, না ওই গানের লাইন মনে করতেছি, গানের লাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ, আমি রেডি।
আমি কিন্তু গানটা ধরছি।
হ্যাঁ,
তারা তুমি নাচছো?
তুমি যেভাবে গানটা শুরু করেছো না, আমার নাচতে বাধ্য হয়েছে, বুঝতে পারছো?
আমি তোমাকে বললাম না যে গানটা ধরতে।
হুম, না এইবার তুমি ধরো, আমি এইবার গাইব।
দেখো আমি কিন্তু গানটা আবার ধরছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তু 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 তারা,
এরা কাংড়ার মোটা দাঁড়া।
এটা কোনো গানের ভাষা?
কেন, আমি তো মিলিয়ে দিয়েছি তো।
শোনো, তোমার দ্বারা এই গানটা হবে না, আমি আরেকটা গান ধরছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি রেডি?
হ্যাঁ
গড়ে গড়ে মুখের কালা কালা চশমা। তুমি আবার নাচছো?
দেখেছো, তুমি আবার এইভাবে গানটা শুরু করেছো না, সত্যি করে আমার গাটা যেন চেরাং করে উঠেছে।
শোনো, এই দেখো আমি কিন্তু আবার ধরছি, এই কিন্তু লাস্ট বার।
হ্যাঁ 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 না ঠিক আছে।
গড়ে গড়ে মুখের কালা কালা চশমা।
হেগে খেয়ে মরে গেছে ভোঁদায় আর ভোঁদির মা।
এটা কোনো গানের ভাষা?
কেন, আমি তো মিলিয়ে দিয়েছি তো।
শোনো, তোমার দ্বারা গান বাজনা হবে না, আর আজ থেকে তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
अपने बनाने की कसम मेरी नस नस में तू बन के ले समाई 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 समाई।
তুমি না ভারী দুষ্ট আছো। এই তো কতক্ষণ পরে এত সুন্দর গান গেয়ে শোনালে।
আরে তোমার সঙ্গে একটু চ্যাংড়া ছিলাম, শোনো না, এই গান গেয়ে গলা ধরে এক গ্লাস জল নিয়ে এসো।
আমি জল আনবো?
হুম,
আমি জল আনতে পারবো না গো।
আমি কি বিয়ে করেছি জলগড়ি খাওয়ার জন্য? জল নিয়ে এসো।
একটু গড়িয়ে খাও না গো। অমন করছে কেন?
ওরা কুকুর ডাকছে, এবার শিয়াল ডাকবো।
যাও না একটু গড়িয়ে। যাচ্ছি। আমি যে কাজটা পারি না সকলে মিলে শুধু সেই কাজটাই আমাকে বলে। যাচ্ছি যাচ্ছি।
কি ব্যাপার, মাল ঘষতেছে কেন?
মাল খসতেছে কেন?
তুমি জানো না আমি তো ঘষে ঘষে চলি।
ও বাবা বলে ঘুষি ঘুষি চলি। ছোটবেলা আমার বাবা মা হাঁটা শিখেছে, বলে হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটি দেখে যাও। তা তোমার বাবা মাকে বলেছিল হাঁটি হাঁটি পা পা পেছন ঘষে চলে যাও। ও বাবা দাদু ওই জন্য বলেছিল ছেলা কাটার বাড়ি তিন চার গাছ হারলে দাবাতে নিচে নামবে না। গাছের গোড়ায় এক মাস বসিয়ে দিলে এক মাস আমার জন্য বসে থাকবে। তা বসে থাকবে না কি করবে, ও তো বিকলাঙ্গ। ও বাবা যা আমার হয়ে যাই পালাবো, আমি পালাবো।
রাত বুঝি শেষ হয় এসব বিছানা।
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘর,
দেখো তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোর ঢাক ফাটিল।
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জাল বলাই তোর ফিউতার,
আমার তরে পেয়েও
হ্যাঁ তোর ফিউ।
রাত বুঝি শেষ হয় এসব বিছানা,
ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘর,
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জাল বলাই ফিউতারে। এই কলম দেওয়া গাছ রোগে পচে মাছ, এই কলম দেওয়া গাছ রোগে পচে মাছ, এই টাকা চাপানো মেশিনে জাল রোদে রয়েছে, এই টাকা চাপানো মেশিনে।
দেখো তুমি আমাকে যেভাবে অপমান করছো, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য।
দাঁড়া তোর মা করাটা আমার দাদুর টাকি। দাদু, এ দাদু, আই বেরো, আই বেরিয়ে ভাব দে।
দেখো না, দেখো না।
এই কি হয়েছে রে, বোদার মতো ব্যা ব্যা করছিস কেন? তোরা কি বাসর ঘর করছিস নাকি ডিজে করছিস?
ডিজে সুসন গৌরব,
ধোসা আলুর খোসা।
তোর পুরো খসি দেবো।
এই কেন?
কি মাল দিচ্ছি?
মালটা তো হেবি খাসা।
ওরে খাজা নাই, এ তো পেছন ঘষা।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয়, খাসা নয়, পেছন ঘষা।
দেখো দাদু, আমাকে যেভাবে অপমান করছে, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হবো।
ডাক তো দুজনকে ছাঙাবো আজকে।
ও মা, মা, ও মা,
এই কি হয়েছে? এত চেঁচামেচি কেন? কি হয়েছে?
ও মা, দেখো না তোমার জামাই আমাকে অপমান করছে।
কি হয়েছে? প্রথম দিন বিয়েতে অপমান। কোথায় সে জামাইয়ের বেটা জামাই কোথায়? এই জামাইয়ের বেটা জামাই, আমার নাম কাত্তানি দা ধরিতে ছাড়িনি, ধর থেকে মুন্ডু আলাদা করো বলেছি। হ্যাঁ
রিংটালের ফ্যামিলি।
বাবা, নতুন জামাই কি বলে সবই কামড়ে রিংটা।
ও একটা কথা বলো মা, আমি বলি তোমরা জন্ম থেকে মনে হয় মাছ পাতা হয়েছে মা।
না গো বাবা জামাই, জন্ম থেকে নয়, আমরা মা মেয়ে দুজনে ওই পাকা রাস্তা ধরে রেশন দিতে যাচ্ছিলাম, আর কোন আটটিটা পেছনে গাড়িতে ধাক্কা মেরে পুরো ফটাস করে মেরে ফটাস করে।
বলে ফটাস করে মেরে ফটাস করে দিয়েছে।
এসে ঘটক কথা বলতো না, ঘটক কথা বিয়ে বাড়িতে থাকার কথা ছিল, ঘটক কথা রে ঘটক।
কি হয়েছে গো টাল মারা দিদি?
আরে এ মেয়ে কাছে কি সেজেছে কি রে?
এই পাড়ার লোক বলে ঋতুপর্ণা থেরি।
এই দেখো না তো খুব ভালো ছেলে, ছেলে ভালো, ছেলের বংশ ভালো, যা কমিশন দিয়েছে সব আমি দিয়েছি, তাহলে এই গন্ডগোলটা হচ্ছে কেন?
ও বেড়ে ফেল দিদি, বুঝতে পারোনি আমি তো জেনে শুনে দিয়েছি।
করোনা বাড়াবাড়ি যাওয়ার হয়েছে।
ও মা, এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
ও ভগবান, জামাই কি বলে দেখো, নতুন জামাই বলে মামলা বলেছি, আমার মেয়ের কোথায় কি ছিল যে ডিস্টার্ব হবে?
ও মা, এ যদি ফার্স্ট গিয়ার দিই এ তো পুরো থার্ড গিয়ারে চলে যাবে।
সত্যি কথা বলছি ভাই, মাল টাকা
ওরে ঘেঁষা নয় ঘেঁষা নয় পেছন ঘষা,
করোনা বাড়াবাড়ি যাওয়ার হয়েছে।
এই গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
যে নন্দ দাঙ্গা খা আমার জীবন হয় বৃথা, যে নন্দ দাঙ্গা খা আমার জীবন হয় বৃথা। প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা, প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা।
দেখ তুই যখন ঠিক করে দিয়েছি তুই এমনি থাক, আমি চলে যাচ্ছি।
এই বেগুন মুখ কোথায় যাবি? তুই জানিস না যে পাপ করে তাকেই প্রায়শ্চিত্ত করতে হয়।
হ্যাঁ আলুমুখ আমি জানি তুই পাপ করবি, তুই প্রায়শ্চিত্ত করে আমি চলে যাচ্ছি।
এই পাপটা আমি নয়, পাপটা করেছিস তুই।
কেন?
মনে করে দেখো, আজ থেকে 5 বছর আগে কানে হেডফোন দিয়ে আর বার ফাজলামি করে গাড়ি চালাচ্ছিলিস, আর ফাঁকা রাস্তায় দুটো মেয়েকে কোটাস করে ঝেড়েছিলিস।
কিরকম? আমার মনে পড়ছে, আজ থেকে 5 বছর আগে আমি হেডফোন কানে দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আর তখন দুটো মেয়েকে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, তার জন্য তো আমি 5 বছর জেল খেটেছি।
জানিস সেই দুটো মেয়েকে? এই মার মেয়ে। আইনের চোখে হয়তো তো সাজাটা হয়ে গেছে, তুই সাজাটা পেয়ে গেছিস, কিন্তু তোর দাদুর কাছে তো সাজাটা বাকি ছিল, তাই তাই আমি তোকে সেই সাজাটা দিয়ে গেলাম।
এ দাদু, এ দাদু, এ দাদু, সত্যি তুই ঠিক কথা বলেছিস। সেদিন যদি আমি কানে হেডফোন দিয়ে গাড়ি না চালাতাম তাহলে এই দুটো জীবন এভাবে শেষ হয়ে যেত না। আপনাদের বলছি, আপনার হেডফোনের ব্যবহারটা শিখুন। কানে হেডফোন দিয়ে কখনো গাড়ি চালাবেন না, কানে হেডফোন দিয়ে কখনো রাস্তা পারাপার হবেন না, তাতে করে আপনাদের জীবন সংশয় হতে পারে। মা, ও মা,
মেয়েটা জামাই কথা বলেছে, খালি সারা মা মা করে, মা মা করে, মা মা করে, মা মা করে।
হ্যাঁ তুমি ধুনো যাবো, ধুনো যাবো।
বাবা জামাই, আইন হয়তো তোমাকে সাজা দিয়েছি, কিন্তু তুমি কি পারবে আমাদের মা মেয়ের স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিতে?
হ্যাঁ হুম, না না,
আজ তোমারই জন্য আমার মেয়েটারই অবস্থা। আজ তুমি যদি আমার মেয়েটাকে না মেনে নাও, এই সমাজের কোন পুরুষ আছে যে আমার মেয়েটাকে মেনে নেবে?
তাই তো আজ থেকে আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমার।
তুমি একথা বলছো মানে আমার মেয়েটাকে তুমি মেনে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, এই না আমার জামাই, আমার ভালো জামাই, আমার সোনা জামাই।
অসুবিধা আছে গো।
ও মা, মার এই জামাই তোকে মেনে নিয়েছি, আর কোনো সমস্যা নেই। কি বলিস তোমরা বারবার এই ম্যা ম্যা করে চেতাবিনি, আসতে খুব সমস্যা, আমি খোঁড়া মানুষ তো।
না তোমার আর ম্যা ম্যা করবে না, ও মা বলে ডাকবে না, তুমি যাও।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে দেখে উপহাস করছো।
হ্যাঁ
বাবা জামাই, তুমি যদি খোঁড়া হতে বুঝতে খোঁড়া হওয়া কি জ্বালা।
ও মা, আমার খোঁড়া হতে নেই, খোঁড়া হওয়ার জ্বালা বইটা নেই, তুমি যাও মা যাও।
ঠিক আছে ঠিক আছে, আমার টোটাল ডিস্টার্ব যেতে হবে তো, খোঁড়া মানুষ নাকি?
না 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 না, সাবধানে যাও, ডিগবাজি খেয়েও নিয়ে জানো। সত্যি আজকের আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই, যদি পারো আমাকে তুমি ক্ষমা করে দিও।
ক্ষমা? তুমি জানো না গো, তুমি জানো না, আমি মনে মনে স্বপ্ন দেখতাম কোন এক স্বপ্নতে সে রাজকুমার পক্ষীরাজ ঘোড়ায় চড়ে আমাকে নিতে আসবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে তুমি আমার চুরমার করে দিয়েছো গো, তুমি চুরমার করে দিয়েছো। নতুন করে আমি যে আর স্বপ্ন দেখতে চাই না গো, আমি যে আর স্বপ্ন দেখতে চাই না।
মনে করো না সেই স্বপ্নের রাজকুমার আমি, আর পক্ষীরাজ ঘোড়ায় চড়ে এসে আমি তোমায় নিতে এসেছি।
না গো না, তার চেয়ে তার চেয়ে হয় না গো, তার চেয়ে হয় না। এই দেখো না, দেখতে দেখতে 5-5টা বছর আমি মায়ের কাঁধের বোঝা হয়ে বেঁচে আছি। নতুন করে তোমার কাঁধের বোঝা হয়ে বেঁচে থাকতে চাই না গো। তাই আমার দু চোখ যেদিকে চাই আমি সেদিকেই চলে যাব।
ভালোবেসে দিগন্ত দিয়েছে অসীমের নেশাতে আকাশের নিচে যদি আসবে একবার যদি
চোখ তুলে চাই।
যদি আসবে আকাশের নিচে একবার যদি কেউ চোখ খুলে ভালোবেসে দিগন্ত দিয়েছে যাকে অসীমের নেশাতে অসীমের নেশাতে অসীমের নেশাতে।